চায়নার সাথে আমাদের অরুণাচল বা লাদাখের সিচুয়েশন কেমন?
অ্যাকচুয়ালি চীনের সঙ্গে ভারতের সম্পর্কটা, ঝামেলাটা তো বর্ডার নিয়ে না, আসল লড়াইটা তো ট্রেডের, ব্যবসার। ভারত মহাসাগর কে কন্ট্রোল করবে, সাউথ চায়না সি কে কন্ট্রোল করবে? সারা পৃথিবীর যে ট্রেড রুট, সেটা ভারতবর্ষের যে সমুদ্রের মধ্যে দিয়ে খানিকটা খানিকটা আন্দামানের পাশ দিয়ে সাউথ চায়না সিতে গিয়ে পড়ছে। সাউথ চায়না সি এমনিতেই একখানা ডিসপিউটেড এরিয়া। অরুণাচলে যে ঝামেলা, সে তো নাইনটিন সিক্সটি টুতে একবার হয়ে গেছে, তারপরে তো আমরা আন্তর্জাতিকভাবে মেনে নিয়েছি এটা আমার আন্তর্জাতিক বর্ডার।
হুম হুম হুম
এখন আবার আমরা সেই জায়গায় গিয়ে পৌঁছেছি, ইন্ডিয়াকে ট্রাবল দিতে হবে।
হুম হুম
কোথায়? অরুণাচলে।
হুম
কেন? তাহলে সাউথ চায়না সিতে যেন ইন্ডিয়া তার নিজের প্রেশারটা না তৈরি করতে পারে,
ডিস্ট্রাকশন।
ডিস্ট্র্যাকশন, শত্রুর নজরটাকে ঘুরিয়ে রাখো।
হুম
তার সঙ্গে নতুন সমস্যা হিসেবে যদি তুমি ধরতে পারো, সেটা হচ্ছে কাশ্মীর দখল করার পরে এই অক্ষয় চায়না এরিয়াটা, সেটা যেমন পাকিস্তান চায়নাকে দিয়ে দিয়েছে, সো that ওইখান দিয়ে ওরা ওই ওই রোডটা তৈরি করছে যাতে পাকিস্তানের সঙ্গে চায়নার যোগাযোগ বাই রোড করতে পারে।
হুম হুম।
তো এগুলো সব ট্রেড রিলেটেড ইস্যু। ব্যবসা করতে দিতে হবে, আমার ব্যবসাটাকে প্রাধান্য দিতে হবে, তাহলে আর যুদ্ধ হবে না।